হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। ভিডিওটা অনেক লেট হয়ে গেল, তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে নিয়েছো আমি কি টপিকের ভিডিও বানাতে চেয়েছি। সরস্বতী পূজার উপলক্ষে বাপের বাড়ি থেকে আমাদেরকে কিছু গিফট দিয়েছে, চলো তোমাদেরকে দেখাই এক এক করে। এই শাড়িটা হচ্ছে আমাকে দিয়েছে, দেখো পিঙ্ক কালারের শাড়ি, আমি নিজেই পছন্দ করে নিয়েছি। এই শাড়িটার সঙ্গে একটা ব্লাউজ পিসও ছিল, ব্লু কালারের ব্লাউজ পিস। আমি বাড়িতে এসে ব্লাউজ পিসটা কেটে নিয়েছি। দেখো ব্লাউজ পিসটা আমার খুব সুন্দর হয়েছে, তোমরা দেখো। এবার আমি তোমাদেরকে দেখাবো আমার দুই মেয়ের জামা। এই জামা দুটো দেখো একই সাইজের, কিন্তু রং আলাদা। এই জামাটা হচ্ছে আমার বড় মেয়ের জন্য। জামাটা দেখো কেমন হয়েছে, আমার তো খুব ভালো লেগে। এই জামাটা হচ্ছে আমার ছোট মেয়ের জামা, দেখো খুব সুন্দর লাগছে এই জামা দুটো। সঙ্গে আমি দুটো লেগিংস কিনে নিয়েছি, দেখো এটা হচ্ছে হোয়াইট আর এটা হচ্ছে পিঙ্ক। কেমন লেগেছে তোমরা জানাবে। আর আমি কিনেছি জুতো, তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে জুতো, এই জুতো জোড়া আমাকেও দিয়েছে। এই জুতোগুলো আমি কিনেছি মেদিনীপুর থেকে। সরস্বতী পূজার দিন আমরা চলে গিয়েছিলাম ডিজে দেখতে। আমার বাড়ির কাছে ডিজে হয়েছিল, তাই ওখানে ডিজে দেখতে গিয়েছিলাম। দেখো আমরা সবাই মিলে এখানে ভিডিও করছি, দেখো একটু হাসাহাসি করছি। তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।